ব্রেকিং নিউজ, পিনাকিদার ভক্ত কারা আছেন, হ্যাটার্স কারা আছেন, কারা মনে করছেন যে এই ঘটনা প্রাপ্য ছিল কিন্তু আওয়ামীলীগ করে নাই, এই বিষয়টা আবার পিনাকি নিজেই ঘোষণা দিচ্ছেন। স্ক্রিনের এক অংশে আপনারা যে দৃশ্যপট দেখছেন এটা হচ্ছে পিনাকিদার যে বগুড়ার যে বাসভবন আছে, যেখানে তার মা থাকেন, সেখানে গত রাতে দুইজন মুখোশধারী মানুষ গিয়ে বাড়িতে আগুন জ্বালাই দিচ্ছে। এখন এই ঘটনার পর স্বাভাবিকভাবেই প্রথমে আমরা সবাই মনে করছিলাম যেহেতু ধানমন্ডি 32 ভাঙার মূল নায়ক হচ্ছে পিনাকি, সেইটারই সম্ভবত প্রতিশোধ নিয়েছে আওয়ামীলীগ, অথবা অন্য কেউ করে আওয়ামী লীগকে ফাঁসাইতে চাইছে কিনা এটা নিয়ে একটা প্রশ্ন ছিল, অথবা আওয়ামীলীগ নিজেরাও করছে কিনা যে ধানমন্ডি 32 আগুন দিচ্ছ পিনাকি, তোমার বাড়ির তো রক্ষা নাই। এই যখন পারসেপশন মানুষের মনে, এই যখন জল্পনা কল্পনা, এর মাঝখানে পিনাকি দিয়েছে ভিন্ন রকম তথ্য। তিনি আসলে কোন দলকে মেনশন করলেন? পিনাকির এই মুহূর্তে হেটার্স কারা? আওয়ামীলীগ এবং বিএনপি, জামাত ইসলাম ফুল ভক্ত, এনসিপি আরো ভক্ত, কিছু কিছু নেতাদের সাথে দ্বিমত আছে। এখন পিনাকি বলছেন যে আমার বগুড়ার বাসার সামনের দরজায় গতকালকে রাত 2টার দিকে দুইজন মুখোশধারী আগুন লাগিয়ে দিয়ে যায়। আপনারাই বলুন, আমার বাসায় বগুড়া শহরে আগুন লাগানোর দুঃসাহস কার হতে পারে? আমরা দাদা মনে করি এখানে অনেকেই করতে পারে, কারণ আপনি অনেকেই আঙ্গুল দিয়ে রাখছেন, এটাও হতে পারে। আচ্ছা, তো এখন পিনাকি বলছেন যে আওয়ামীলীগ এই দুঃসাহস করে নাই, তার মানে কারা করছে? জামাত ইসলামও করে নাই, আওয়ামী লীগও করে নাই, এনসিপি করার প্রশ্নই আসে না, আরো যে রাজনৈতিক দলগুলো আছে তাদের তো সেই কলিজাই নাই। তাহলে তিনি আসলে বিএনপিকেই বুঝাইতে চাইছেন অলিখিতভাবে। তিনি বলছেন যে আওয়ামীলীগ এই দুঃসাহস করে নাই, বাসায় আমার বৃদ্ধা মা থাকেন, এই পিশাচদের সেই বোধটাও নাই, এরা করতে আসছে রাজনীতি। কারা? ভাসুরের নাম মুখে নিতে হয় না আমাদের রাজনৈতিক অঙ্গনে, আমরা বুঝতে পারি যে এখানে তিনি অলিখিতভাবে বিএনপিকে আসলে ইঙ্গিত দিচ্ছেন, যদিও তিনি বিএনপির নাম নেন নাই। তারপর তিনি বলছেন আমি বগুড়াবাসীর কাছে আমার পরিবারের নিরাপত্তা কামনা করছি, আর এই দুর্বৃত্তদের বগুড়ার মাটি থেকে উৎখাত করার আহ্বান জানাচ্ছি। এখন ওই দুর্বৃত্ত কারা? অথবা বগুড়াবাসী কি রাত জেগে জেগে পুরা ওয়ার্ড ভিত্তিক এলাকার লোক এরকম দুইজন পাঁচজন ভাগ করে করে পিনাকির বাড়ি রাত্র পাহারা দিবে, নাকি এটা প্রশাসন পাহারা দিবে, অথবা পিনাকির বাড়ি ওই ক্রাইটেরিয়ায় পড়ে কিনা যেটা রাষ্ট্র কর্তৃক পাহারা দিয়া নিশ্চিত করবে বা সেখানে নিরাপত্তা দিবে? তো তারপরেও তিনি তার ভক্তদের কাছে এটা প্রত্যাশা করেন যে তারা রাত জেগে জেগে পাহারা দিবে, ওনার বাড়িতে যেন কোনো রকম ঘটনা না ঘটে। দুর্বৃত্তরা ধরা পড়বে, কারা করেছে এই কাজ দেশবাসী জানতে পারবে। আমরাও আসলে জানতে চাই যে পিনাকির বাড়িতে আগুন দেওয়ার দুঃসাহস আসলে কে করছে, যেহেতু আওয়ামীলীগ করে নাই, জামাত তো তার ভক্তই, এনসিপিও ভক্তই, তাহলে কারা করছে? তারপর তিনি লিখছেন যে আমাকে কোনো হুমকি থামাতে পারবে না, আমার বাড়ি ভস্মীভূত হয়ে গেলেও আমার কণ্ঠস্বর থামবে না। ভস্মীভূত মানে হচ্ছে যদি জৈলা ছাই হয়ে যায়, আঙ্গার থাকে না, ছাই হয়ে যায়, তারপরেও তার কণ্ঠস্বর থামানো যাবে না। ইনকেলাব জিন্দাবাদ। এই ঘটনা কারো বাড়িতে আগুন দেওয়া, কারো বাড়ি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে ভাঙা ফেলা, এই ন্যারেটিভ কিন্তু পিনাকি দাঁড়ি তৈরি। দেখেন, আপনি যেই ন্যারেটিভ তৈরি করবেন এই ন্যারেটিভ আপনার উপরে আসবে। এখন আপনার বাড়িতে রাতের আধারে একতারা আগুন দিছে, কোন এক সময় কিন্তু দিনের আলোতে দাদা আপনার বাড়ি ভেঙে ফেলবে। কারণ 32 যে ভাঙছেন আপনি, এইটার একটা ঝাল তো আওয়ামী লীগের আছে, মনে মনে 100% আছে। তবে এখনের এই ঘটনা আওয়ামীলীগ করে না, যেহেতু আপনি বলছেন বা আওয়ামী লীগের সাহস হবে না, তাহলে কারা করছে? আপনি কি বিএনপি কে ইঙ্গিত দিচ্ছেন? তবে এই খেলাটার শুরুয়াত বাংলাদেশে অনেক কিছুর শুরুয়াত হয়েছে। মব কালচার দেখছি, মানুষের বাড়ি ঘরে লুটপাট দেখছি, তারপর হচ্ছে ধান্দা বাণিজ্য দেখছি। এইগুলো আমি সেই প্রথম থেকে বলে আসতেছি, আপনি যেটা শুরু করে দিচ্ছেন আপনার হাতে ক্ষমতা থাকার পরে, এটা কিন্তু ভাই আপনার উপর ফিরে আসবে, আজ আসুক কাল আসুক। যখন আপনি আরেকজনেরটা করে উল্লাস করছেন, নেতৃত্ব নিচ্ছেন, মজা নিচ্ছেন, আপনার এটা যখন হবে তখন মানুষও মজা নিবে। এটা প্রকৃতির কঠিন বিচার, এটা কখনোই কাম্য না, কিন্তু স্রষ্টা যিনি তাকে তো ভুগতে হবে। আমরাও চাই পিনাকীর বাড়িতে কারা আগুন দিছে তার প্রকৃত তথ্যটা আসলে প্রকাশ হোক, নিশ্চয়ই পিনাকিদা বের করে ফেলবে। এর নাম হচ্ছে চান কপাল। মারা গেছে ভাই, কিন্তু কপাল খুলে গেছে আরেক ভাইয়ের। মুগ্ধর ভাই স্নিগ্ধ, জুলাই আন্দোলনে পানি লাগবে পানি, যে ছেলের ভিডিও সারা বাংলাদেশ কাঁপিয়েছিল, এমনকি আওয়ামীলীগ সরকার পতনের পেছনে এই শহীদ মীর মুগ্ধর এই মৃত্যু বা তার ওই পানি আসলে সারা বাংলাদেশের মানুষকে কিন্তু একটা নাড়া দিয়েছিল। প্লাস এটার ইফেক্ট 5ই আগস্ট। তো মুগ্ধ তো মরে গেছে, মরে যাওয়ার পরে তার ভাইয়ের জন্য যে এরকম 7,000 ধনের ভান্ডার নেয়া কোন এক সময় বিএনপি হাজির হবে, এটা আমরা কিন্তু কল্পনা করি নাই। কারণ এই মুগ্ধর ভাই স্নিগ্ধ, তিনি আপনার জুলাই আন্দোলনের যেই ফাউন্ডেশন ছিল, আপনারা নিশ্চয়ই জানেন, তো সেই জুলাই ফাউন্ডেশন এখন টাকা নাই। তো জুলাই ফাউন্ডেশনের অনেকেই এখান থেকে পদত্যাগ করছেন, সরকারও এটাতে ফান্ডিং সম্ভবত বন্ধ করে দিছে কিনা জানি না। হঠাৎ করে জুলাই আন্দোলনের ফাউন্ডেশনের টাকা নাই, 100 কোটি টাকা দিয়ে স্টার্ট আপ হয়েছিল। এখন সেই জায়গায় একটা বড় দায়িত্বে ছিলেন স্নিগ্ধ, পরে সেখান থেকে তিনি আবার সরে গেলেন। তখন কেউ কেউ বলতেছিল যে জুলাই আন্দোলনের এটা শেষ, এখন নতুন কোনো কিছুর চিন্তা। সবার মনোযোগ ছিল যে মুগ্ধের ভাই স্নিগ্ধ এনসিপিতে যাবে, কিন্তু হঠাৎ করে জনাব তারেকরহমান নিজে ভিডিও কলে থেকে, ছবিটা প্রথমে দেখছেন না, তারেক জিয়া নিজে ভিডিও কলে ছিলেন, আর মুগ্ধর ভাই স্নিগ্ধ বিএনপির সদস্য ফরম পূরণ করতেছিল। কিন্তু কেন? পেছনে আসেন আবার মূল ঘটনা। সংশ্লিষ্ট সূত্র বলছে, গণমাধ্যমের করা প্রতিবেদন, যে গত 4 নভেম্বর রাতে মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ তিনি বিএনপির প্রাথমিক সদস্যপদ সংগ্রহ করেছেন, কারণ ডাইরেক্ট তিনি সংসদে যাবেন, বুঝতে পারেন না। এবার আসেন মূল ঘটনা। সংশ্লিষ্ট সূত্রটি বলছে, স্নিগ্ধর প্রাথমিক সদস্যপদ নেওয়ার সময় জনাব তারেকরহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু, নজরুল ইসলাম খান, স্নিগ্ধর বাবা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তিনিও উপস্থিত ছিলেন।
গুঞ্জন আছে ঢাকা 18 আসন থেকে, 18 আসন আবার দুই প্রতিদ্বন্দ্বীকে, একটা কিন্তু হিরো আলম, আরেকটা হচ্ছে আমাদের আন্দালিব রহমান পার্থ ভাই। ঢাকা 18 আসন থেকে বিএনপির মনোনয়ন পেতে পারে স্নিগ্ধ। তার মানে বুঝছেন তো কেন এমনি এমনি পোলাপাইন জায়গা ছাড়ে না, আগে একটা সেটেলমেন্ট হয় তারপরে, নয়তো স্নিগ্ধ পলিটিক্যালি এমন কোনো ক্যারেক্টার না, বা তিনি জুলাই আন্দোলনের এমন কোনো বড় যোদ্ধা না, তার ভাই মারা গেছে, কিন্তু স্নিগ্ধ সামহাও একটা কি বলা হয় যে ধরেন পপুলারিটি আছে, দুই ভাইয়ের চেহারাও সেম, একটা অনুভূতির জায়গা আছে জুলাই যোদ্ধাদের আহতদের মধ্যে স্নিগ্ধের জন্য একটা অনুভূতির জায়গা আছে। তো এখন সেই জায়গাটাকেই স্বাভাবিকভাবে বিএনপি পলিটিক্যালি ব্যবহার করতে চাচ্ছে। ইভেন জুলাই যোদ্ধাদের সম্পৃক্ততা এখানে জরুরি, যে বিএনপি যে তারা যে নমিনেশন দিল, তারা যে মনোনয়নগুলো দিল, তো সেখানে তারা জুলাই যোদ্ধাদের কি মূল্যায়ন করলো, এই স্নিগ্ধকে কানেক্ট করলে জুলাই যোদ্ধাদের মূল্যায়নের একটা জায়গাও কিন্তু বিএনপির ঝুলিতে আসবে। তো সেই কারণেই ঢাকা 18 আসন থেকে স্নিগ্ধকে মনোনয়ন দিতে পারে, আলোচনা কিন্তু এমনটাই, এই কারণে স্নিগ্ধ এখানে আসছে। আর এই আসনটি উত্তর সিটি কর্পোরেশনের 1, 17, 43, 44, 45, 46, 47, 48, 49, 51, 52, 53, 54 এবং বিমানবন্দর এলাকার বৃহত্তর উত্তরা সহ 6টি থানা নিয়ে গঠিত। তো 63টি যেই আসন ফাঁকা রেখেছে দলটি, এর মধ্যে ঢাকা 18 আসনটি বিএনপি খালি রেখেছে। আর এই 18 আসনটি বেসিক্যালি স্নিগ্ধ পেতে যাচ্ছে। তবে এখনো বিএনপি আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি যে 18 আসনে স্নিগ্ধকে দেবে এটা ঘোষণা করে নাই। কিন্তু আমরা কিভাবে বুঝতে পারলাম, যেহেতু তথ্যসূত্র ছিল বিএনপির ঊর্ধ্বতন জায়গা থেকে, আর পাশাপাশি জুলাই আন্দোলনের যারা আহত নিহত আছেন তাদের পরিবারকে কানেক্ট করার মাধ্যমে জুলাই আন্দোলনের বা জুলাই যোদ্ধাদের একটা স্বীকৃতি বা একটা অবস্থান পার্লামেন্ট পর্যন্ত নেওয়ার, এটাও পার্ট অফ পলিটিক্স, সেটা বিএনপি করছে। আর এক্ষেত্রে এটা কাজে দেবে। স্নিগ্ধর চান কপাল, এক ভাই মরে গেল, কবরে গেল, আর আরেক ভাই ধারাবাহিকভাবে একের পর এক বড় বড় অফার থাকে না, এটার নাম হচ্ছে কপাল, রিজিক। আপনার রিজিকে থাকতে হবে। আর দেখা যাক, আসনটা তো দিয়ে দিবে, কিন্তু পাশ করে আসতে পারবে কিনা, কারণ এখানে আন্দালিব রহমান পার্থর সিট এটা, হিরো আলমরে বাদ দেন, জামাত কার দেশ সেটাও জানি না, এখন কি হয়।